নমস্কার সবাইকে, আজকে শুভ হ্যাপি নিউ ইয়ার। মানে শুভ কেন বললাম, যেহেতু এটা আমরা বাঙালি, তো বাঙালি নতুন বছরের শুভেচ্ছা সেই জন্যই জানালাম। আর সবাই যেন আজকের দিনটা খুব আনন্দ করেন এবং ভালো থাকবেন। আর একটা কথা, আজকে কিন্তু যে প্রোগ্রামটা, যেহেতু এখন live প্রোগ্রাম চলবে আবরণের, তো এই live প্রোগ্রামে আপনারা যে শাড়ি বা যাই বুকিং, শাড়ির ক্ষেত্রেই বিশেষ করে যেটাই বুকিং করবেন সেটা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে সেটা শুধুমাত্র আজকের জন্যই এটা স্পেশাল অফার, এটা আবরণের ধামাকা অফার দিয়েছে এবং সেটা অনলাইনে যারা বুকিং করবেন তাদের জন্যেই। এই প্রোগ্রামটা আগামী কালকে বা পরশু দিন যদি আপনারা বুকিং করেন, সেই ডিসকাউন্টটা যেটা আজকে পাবেন সেটা কিন্তু পাবেন না। তো চটপট আমরা যে কালেকশানগুলো দেখাবো শাড়ির ক্ষেত্রে, সেগুলো কিন্তু অবশ্যই বুকিং করতে থাকবেন। প্রথমেই আমি কিন্তু আজকে শুরু করব অরেঞ্জেসকে দিয়ে, কারণ অরেঞ্জেস একটা ছোট ছোট বাচ্চাদের সেগমেন্ট, ওটা প্রচুর কালেকশান এবং যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, তো সেই জন্য প্রথমেই চলে যাব নাম্বার ওয়ান, এক নম্বর। এটা একদম বেবি গার্লদের জন্য, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দেখুন কি সুন্দর একটা কালার, কালারটা একদম বেস কালারের ওপরে, অ্যাকচুয়ালি এটা ক্রিম কালার, ক্রিম কালারের ওপরে, এবং এর দেখুন নিচেরটা হাত মানে বডির যে বডির পেছ নিচের দিকটা এই স্টাইলটা করা আছে, আর এখানে হাতাতেও এই কাজটা করা আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ, নাম্বার ওয়ান। এবার চলে যাব নাম্বার টু, দু নম্বর। অসাধারণ, এটা একটা কাল একদম ঘিয়ে কালারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশান, দারুণ দেখতে আর খুব গরম কিন্তু, মানে যেহেতু ঠান্ডা পড়েছে প্রচুর, তার জন্য বেটার অপশান। এটা হচ্ছে নাম্বার টু, এটা ওয়ান ফাইভ ফাইভ জিরো, পনেরোশো পঞ্চাশ, নাম্বার টু। এবার চলে যাব নাম্বার থ্রি, তিন নম্বর। বাহ, অসাধারণ, এটা হচ্ছে নাম্বার থ্রি, দারুণ কালার কম্বিনেশান, তিনটে সেগমেন্ট করে কালার কিন্তু ভাগ করেছে, দারুণ দেখতে। এটা এটা হচ্ছে নাম্বার থ্রি, একদম উলেন এবং স্ট্রেচেবল, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর, ওয়ান ফাইভ ফাইভ জিরো, পনেরোশো পঞ্চাশ, নাম্বার থ্রি। এবার চলে যাব নাম্বার ফোর। আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে অরেঞ্জেসের নাম্বারে বুকিং করে দিন। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর, one five five zero, number four. একটা সুন্দর পিচ কালারের উপরে এটা এইভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, দেখুন দারুণ করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নাম্বার ফোর, পনেরোশো পঞ্চাশ, এটা হুডি স্টাইলে, টুপিও থাকছে। এবার চলে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর। বাহ, এটা একদম পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের একদম। এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, বারোশো পঞ্চাশ, নাম্বার ফাইভ।
টোটাল পাঁচটা দেখিয়ে দিলাম, কিন্তু এরকম প্রচুর কালেকশান আপনারা অরেঞ্জেসে আসলে দেখতে পাবেন। আর অরেঞ্জেসটা কিন্তু সেম একদম আবরণের পাশেই, একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের উল্টো সাইডে কিন্তু অরেঞ্জেস। আসুন, অরেঞ্জেসও প্রতিদিন খোলা, সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এইবার আমরা চলে যাব শাড়িতে। আজকে যে শাড়িগুলো দেখাবো সেইগুলো কিন্তু অবশ্যই থাকবে মানে কাঁথার উপরে। কাঁথা ধরুন কটন সিল্ক হতে পারে, চান্দেরি সিল্ক হতে পারে, ওর উপরেই দেখাবো। ফার্স্টেই চলে যাব নাম্বার ওয়ান, এক নম্বর। এই শাড়িগুলো যারা আপনারা বুকিং করবেন ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট অনলাইনে যারা বুকিং করবেন সিওডিতেও নিতে পারেন, বা আপনারা আপনারা হচ্ছে অনলাইনে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আঁচলটা দেখুন প্রিন্ট করা, তারপরে কিন্তু কাঁথা উইভিং করা আছে। আর এই হলো বর্ডারটা দেখুন, এটা হচ্ছে নাম্বার ওয়ান, প্রিন্ট করা, তারপরে কিন্তু একদম হাতে ঘুরিয়ে, এই দেখুন উল্টো সাইডটা দেখিয়ে দিই, এই যে পুরো হাতে ঘুরিয়ে কাজ করা। এক নম্বর শাড়ি বাইশশো পঞ্চাশ, দু হাজার দুশো পঞ্চাশ, নাম্বার ওয়ান। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর এর সঙ্গে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকছে। এবার চলে যাব নাম্বার টু, দারুণ একটা কম্বিনেশান। নাম্বার টু, দু নম্বর, একদম ঘিয়া কালার, মানে যেটা তসর কালার যেটা, সেই কালারের সঙ্গে এটা হচ্ছে আঁচলটা, পিঙ্ক দিয়ে রানি দিয়ে একদম ব্লু প্রিন্ট করা আছে, তার উপর দিয়ে কিন্তু এই হাতে ঘুরিয়ে কাঁথার যে ডিজাইনের কাজটা যাবে। এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর। আর এই হলো বডিতে অল ওভার কাজ করা, আর ভীষণ সফট, লাইট ওয়েট, এগুলো আপনারা পরেও আরাম পাবেন। নাম্বার টু, বাইশশো পঞ্চাশ, দু হাজার দুশো পঞ্চাশ। এই হলো থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থ্রি। বাহ, এগুলো ম্যাক্সিমাম সব সোবার কালারের ওপরে একটু ডিপ কালারের সুতো দিয়ে একদম হাতে ঘুরিয়ে কাঁথা কাজটা করা। এই হলো আঁচল, এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর, সেম প্রাইস দু হাজার দুশো পঞ্চাশ, two two five zero, number three. আর এই থাকছে বর্ডার। আর মুজিতে না একটা সুন্দর টিস্যু বুনন গেছে, দেখুন মুজিতে। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর, সেম প্রাইস দু হাজার দুশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, নাম্বার থ্রি, তিন নম্বর। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফোর। বাহ, যেসব দিদিভাইরা আপনারা লাল ছাড়া পরতে ভালো মানে পরবেন বা পরতে চান, তাদের জন্য কিন্তু এটা বেটার অপশান, যেহেতু লাল ছাড়া এটা একদম তসর কালারের সঙ্গে যাবে, ভীষণ সোবার। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর। এই হচ্ছে বর্ডারটা দেখুন, ছোট করে সুন্দর প্রিন্ট করে গেছে, তারপরে কিন্তু উইভিংটা করা হয়েছে। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর, দু হাজার দুশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। আর এই হলো কুচিটা।
নাম্বার ফোর, চার নম্বর। আর এটা থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফাইভ। যেহেতু এটা ওয়ান সাইড কটন আছে আর ওয়ান সাইড সিল্ক আছে, যার জন্য এটা সফটনেসটাও পাবেন, একটু গর্জাস, মানে গর্জাস বলতে একটু শাইনিং পাবেন, আর পরেও খুব আরাম পাবেন। এটা এটা হচ্ছে নাম্বার ফাইভ। আঁচল দেখুন সুন্দর করে ডিজাইনটা গেছে, পাতা থেকে মুটি করে একদম ঠাসা কাজ হাতে ঘুরিয়ে। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, টু টু ফাইভ জিরো। এই হচ্ছে বর্ডার, বডিতে পুরো অল ওভার প্রিন্ট, এরকম করে এরকম আড়াআড়িভাবে কাজ গেছে, তারপরে কাঁথা কাজ প্রিন্টের উপরে, সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, টু টু ফাইভ জিরো। এইভাবে স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করে দিন। বুকিং করলেই কিন্তু আপনারা ইনস্ট্যান্ট টেন পারসেন্ট এই শাড়িগুলোর উপরে একদম ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম নিউ কালেকশান এগুলো। এবার চলে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, নাম্বার ফাইভ। বাহ, এটাও লাল ছাড়া একটা অপশান, আপনারা অপশান রেখেও বুকিং করবেন, কারণ এগুলো ভ্যারাইটিস রকমের কালার কম্বিনেশন থাকবে, কিন্তু সোবার কালারের উপরে। এটা হচ্ছে সরি নাম্বার সিক্স, আমরা পাঁচ নম্বর আগের আগেরটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, টু টু ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ, নাম্বার সিক্স। দারুণ কম্বিনেশন, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, একদম লেমন গ্রিন দিয়ে কিন্তু উইভিংটা গেছে, মানে যে কাঁথা কাজটা করা হয়েছে সেলাই কাজ, সেলাইয়ের সঙ্গে, সেটা কিন্তু লেমন গ্রিনের সঙ্গে কিন্তু করা হয়েছে। ছ নম্বর, নাম্বার সিক্স, ছ নম্বর, two two five five zero, বাইশশো পঞ্চাশ, নাম্বার সিক্স। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সেভেন। বাহ, অসাধারণ, এটা দারুণ দেখতে। এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর। এই থাকছে আঁচল, অরেঞ্জ এবং রেড দিয়ে কিন্তু, আর আঁচলে দেখুন একটা একটা বিন্দু বিন্দু করে খুব সুন্দর প্রিন্ট করা হয়েছে, তার উপরে এইভাবে করে কাজটা গেছে। এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর। আর এই হলো বর্ডারটা, নাম্বার সেভেন, আর অল ওভার কিন্তু বডি। আর এই দেখুন কোয়ালিটিটা ভীষণ ভালো কোয়ালিটি। এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর, টু টু ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ, নাম্বার সেভেন। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার এইট। এগুলো সবই আপনার অফ হোয়াইট, মানে একদম অফ কালারের উপরে, তসর কালারের উপরেই থাকবে, শুধু ডিপ কালারের সুতো দিয়ে উইভিংটা থাকবে কিন্তু। এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর, দু হাজার দুশো পঞ্চাশ, তার ওপরে টেন পারসেন্ট মাইনাস হয়ে যাবে কিন্তু, মাইনাস হয়ে যে প্রাইসটা হবে সেটাই পে করবেন, এবং তার সঙ্গে প্লাস হয়ে যাবে আপনার সিওডি থাকলে সিওডি, বা কুরিয়ারের মাধ্যমে হলে অনলাইনে সেটা কুরিয়ার চার্জটা। এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর, দু হাজার দুশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, নাম্বার এইট, আট নম্বর। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার নাইন, ন নম্বর, নাম্বার নাইন, এই হলো আঁচলটা, দেখুন কি সুন্দর, একদম ডিপ কালারের রানি কালারের সুতো দিয়ে উইভিং করা হয়েছে, প্রিন্ট হয়েছে। এটা হচ্ছে নাম্বার নাইন, ন নম্বর, টু টু ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ। এই থাকছে বর্ডার, অল ওভার কাজ। এটা হচ্ছে নাম্বার নাইন, ন নম্বর, টু টু ফাইভ জিরো। আর থাকছে এটা ব্লাউজ পিস। এই হলো ব্লাউজ পিসের হাতাতেও এরকম কাজ পাচ্ছেন। এবার চলে যাব নাম্বার টেন, দশ নম্বর, নাম্বার টেন। বাহ, আপনারা আমরা কিন্তু এরকম সোভার কালারের ওপরে অনেকগুলো কালার কম্বিনেশান, অন্যান্য ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম। যেটাই ভালো লাগছে চটপট বুকিং করবেন। এইগুলো সবই বাইশশো পঞ্চাশে থাকছে এগুলো, তার উপরে টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। যে প্রাইসটা থাকবে তার সঙ্গে শুধু আপনার চার্জটা, কুরিয়ার বা সিওডি চার্জটা অ্যাড হবে। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর শাড়ি, বাইশশো পঞ্চাশ, two two five zero, number ten. এই হচ্ছে ব্লাউজ পিস। এইবার চলে যাব নাম্বার ইলেভেনে। কিন্তু একটু মেটেরিয়ালটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু হাতে ঘুরিয়ে যে কাঁথার উইভিংটা সেটা কিন্তু থাকবেই। এই দেখুন একটু ডার্ক কালারে থাকবে এগুলো, ডুয়াল টোন ফিলটাও পাবেন। দেখুন কাজটা, দেখুন আঁচলের সুন্দর করে মাল্টি কালারের সুতো দিয়ে গ্রিন, রানি, ইয়েলো দিয়ে কিন্তু, এবং তার সঙ্গে অবশ্যই অরেঞ্জও অরেঞ্জও আছে, ওটা দিয়ে কিন্তু পুরো ছোট ছোট করে ফুলের ঝাড়ের ডিজাইনটা কিন্তু করা হয়েছে। খুব সুন্দর দেখতে এটা। রেঞ্জটাও কমে যাবে যেহেতু কাজের ডিফারেন্স আছে, কারণ কাজটা অনেক কমে গেছে, হাতে ঘুরিয়েই কাজ, কিন্তু কাজটা অনেক কমে গেছে, যার জন্য এটা two zero five zero number eleven, এগারো নম্বর, number eleven, two zero five zero, দু হাজার পঞ্চাশ। এর সঙ্গে কিন্তু থাকছে এই দেখুন হাতে ঘুরিয়ে ব্লাউজ পিস, এগারো নম্বর। এবার চলে যাব নাম্বার টুয়েলভ। বাহ, এইটা না, এটার কোনো এজ লাগবে না, কোনো বয়স লাগবে না, যে কোনো মানে একদম আট থেকে আশি সবাই পরতে পারবেন, কারণ এটা একদম ডিপ কালারের সঙ্গে কাজটা যাবে এবং খুব স্টাইলিশ, মানে স্টাইল করার শাড়ি অ্যাকচুয়ালি এটা। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর, টু জিরো ফাইভ জিরো। এই থাকছে বর্ডারটা, দেখুন ছোট্ট করে পুরো সুতো দিয়ে হাতে ঘুরিয়ে কাজ গেছে। একটু উল্টো সাইডটা দেখিয়ে দিই, এই যে এই দেখুন পুরো সেলাই করে, দেখুন সুতো বেরিয়েই আছে, আমি দেখিয়ে দিই, এই দেখুন সুতো বেরিয়ে আছে, পুরো হাতে ঘুরিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর, টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ, নাম্বার টুয়েলভ। এর উপরে টেন পার্সেন্ট বাদ যাবে, মাইনাস করে দেখবেন যেটা থাকছে তার সঙ্গে শুধু কুরিয়ার চার্জ অ্যাড হবে। এই হচ্ছে ব্লাউজ পিস, নাম্বার টুয়েলভ দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার থার্টিন। বাহ, এই কালার কম্বিনেশনটাও দারুণ, এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর। দারুণ কাজ, পুরো মাল্টি কালারের সুতো দিয়ে উইভিংটা থাকবে। এগুলো না আঁচল ছেড়ে পরবেন এবং এর সঙ্গে ম্যাচিং করে আপনারা ব্লাউজের যে কালেকশান, রেডিমেড ব্লাউজের প্রচুর কালেকশান আপনারা আবরণে পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, same price two zero five zero, দু হাজার পঞ্চাশ, নাম্বার থার্টিন। আর এই হচ্ছে কুচিটা ধরলে কিন্তু এইরকম কাজটা যাবে। এই যে এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, দু হাজার পঞ্চাশ থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব ফোরটিন, চোদ্দো নম্বর। বাহ, এর সঙ্গে কিচ্ছু লাগবে না, একটা প্লেন ব্লাউজও পরুন, একদম এক কালারের, এই এই বেগুনি কালারের ব্লাউজটা পরুন, দারুণ লাগবে। এটা হচ্ছে আঁচলটা, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, number fourteen, two zero five zero, দু হাজার পঞ্চাশ, নাম্বার ফোরটিন, দু হাজার পঞ্চাশ, টু জিরো ফাইভ জিরো, চোদ্দো নম্বর। এই হচ্ছে কুচিটা, আর থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফিফটিন, পনেরো নম্বর। আমরা কিন্তু এই রকম ডিজাইনের অনেকগুলো কালার কম্বিনেশান দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে অপশান রেখে বুকিং করবেন। নাম্বার ফিফটিন, দু হাজার পঞ্চাশ, এটা হচ্ছে নাম্বার ফিফটিন। এই হচ্ছে বর্ডার, আর পুরো অল ওভার কিন্তু এরকম মাল্টি কালারের সুতো দিয়ে ছোট ছোট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হাতে ঘুরিয়ে কাজ করা ডিজাইন যাবে। এই হচ্ছে কুচিটা, এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, দু হাজার পঞ্চাশ। আর এটা থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সিক্সটিন, এটার একদম লাল ছাড়া, এই সেম ডিজাইনে একটু যারা লাল ছাড়া যেসব দিদিরা পরবেন তাদের জন্য এই একটা অপশান পাবেন। এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারটা যাচ্ছে হচ্ছে নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, number sixteen, same price two zero five zero, দু হাজার পঞ্চাশ, নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, দু হাজার পঞ্চাশ, তারপরে টেন পার্সেন্ট মাইনাস, দশ শতাংশ কিন্তু মাইনাস হয়ে যাবে। এই চলে যাব এবার নেক্সট শাড়িতে, এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, একদম লেমন ইয়েলো, যেটা একদম লাইট ইয়েলো, সেই ইয়েলোটা এটা। এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর। প্রাইস থাকছে সেম, কিন্তু ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজটা গেছে, একদম ইউনিক। সতেরো নম্বর শাড়ি দু হাজার পঞ্চাশ, two zero five zero, number seventeen. এই থাকছে কুচিটা, নাম্বার সেভেন্টিন, দু হাজার পঞ্চাশ, থাকছে ব্লাউজ পিস, এই যে সেভেন্টিন। এবার চলে যাব নাম্বার এইটিন, আঠেরো নম্বর, নাম্বার এইটিন, এটা একদম তসর কালারের সঙ্গে থাকবে আঁচল, এটা হচ্ছে আঁচল থাকছে, বাহ অসাধারণ, পুরো হাতে কাজ কিন্তু এটা অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, তারপরে কিন্তু এই কাজটা হয়। এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, দু হাজার পঞ্চাশ। এই শাড়িটা না কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। নাম্বার এইটিন, আঠেরো নম্বর, দু হাজার পঞ্চাশ। এই থাকছে কুচিটা। এই হলো ব্লাউজ পিস, নাম্বার এইটিন, দু হাজার পঞ্চাশ। এবার চলে যাব নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, উনিশ নম্বর। এই থাকছে আঁচল, এটা হচ্ছে নাম্বার নাইনটিন, উনিশ নম্বর শাড়িটি। এটা হচ্ছে প্রাইস থাকছে টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ, নাম্বার নাইনটিন। আর এই হলো বডি এবং বর্ডার, বর্ডারের কাজটা পুরো সেলাই করে গেছে। আর এটা না মুজিটা না পুরো একদম গোল্ডেন জারির কিন্তু উইভিং থাকবে। নাম্বার নাইনটিন, দু হাজার পঞ্চাশ, তারপরে টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। যারা আপনারা বাড়ি বসে অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্যই শুধুমাত্র, এবং এটা আজকের জন্যই কিন্তু একদম প্রযোজ্য। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। নাম্বার টোয়েন্টি একদম ক্রিম কালারের ওপরে থাকবে এটা। এই হচ্ছে আঁচল, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি। এই হলো ব্লাউজ পি, এই পুরো বডির কাজটা, আর এই হচ্ছে বর্ডার। কুড়ি নম্বর, টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। আর এই থাকছে ব্লাউজ পিস। একুশ নম্বরে যেতে যেতে আরেকবার বলে দেবো, অবশ্যই আবরণে কিন্তু আজকের জন্য আপনারা যে শাড়ি আজকের জন্য অনলাইনে বাড়ি বসে বুকিং করবেন কুরিয়ারের মাধ্যমে বা সিওডিতে, সিওডিতে, তো আপনারা কিন্তু ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে বছরের প্রথম দিন আজকে, যেহেতু ফার্স্ট জানুয়ারি, একটা আবরণ থেকে ভীষণ বড় ধামাকা অফার দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা এই সুযোগ মিস করবেন না, আপনারা বুকিং করতে থাকুন। আর যদি আপনারা আবরণে এসে কেনাকাটা করেন, কিভাবে আসবেন? একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই আবরণ, একতলা থেকে চারতলা প্রচুর ভ্যারাইটি, বিভিন্ন ধরনের ভ্যারাইটির ভ্যারাইটিস কালেকশান নিয়ে কিন্তু আবরণ আছে। এবং তার সঙ্গে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, সারাদিন থেকে কেনাকাটা করতে পারবেন। এবার আমরা চলে যাই নেক্সট শাড়িতে, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর টু, এটার প্রাইস কিন্তু কমে যাবে। আঁচল, এটা হচ্ছে number twenty one, sixteen fifty, ষোলোশো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট মানে অনেকটাই মাইনাস হয়ে যাবে। একুশ নম্বর ষোলোশো পঞ্চাশ।
One six five zero number twenty one. এইভাবে স্ক্রিনশটটা নিন শাড়ির বডি থেকে, আঁচল থেকে ধরে নিয়ে যে নাম্বারটি অন স্ক্রিনে যাচ্ছে ওই নাম্বারে আপনারা কল করে বুকিং করতে পারেন বা স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েও বুক করতে পারেন। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি টু, অসাধারণ একটা শাড়ি। এটা একদম তসর কালার, কিন্তু দারুণ শাইনিং, রেঞ্জটাও ভীষণ কম, ষোলোশো পঞ্চাশ, মাইনাস হয়ে যাবে টেন পার্সেন্ট। তারপরে আপনারা কিন্তু এটা একটা দুটো যেমন ইচ্ছে বুকিং করতে পারেন বা অপশান রেখেও বুকিং করতে পারেন। আঁচল, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি টু। দেখুন আঁচলটা দেখুন, খুব সুন্দর মাল্টি কালারের একটা উইভিং থাকবে। এই হচ্ছে কাজ আঁচলের। বাইশ নম্বর ওয়ান সিক্স ফাইভ জিরো, এই হলো বর্ডার, আর সারা বডিতে এই কাজটা থাকবে। বাইশ নম্বর one six five zero, only one six five zero, ষোলোশো পঞ্চাশ। তার উপরে কিন্তু টেন পারসেন্ট, দশ শতাংশ মাইনাস হয়ে যাবে, একদম ডিসকাউন্ট ইনস্ট্যান্ট। এবার নেক্সট শাড়িতে চলে যাব। বাহ, এটা একটু একদম পাউডার যে খাকি কালার হয় না, সেই কালারের টোন। এই হচ্ছে আঁচল, একটাই কালারের সুতো দিয়ে উইভিং, যার জন্য শাড়িটা ভীষণ এলিগ্যান্ট লাগছে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, one six five zero, number twenty three. এই হলো বর্ডার, আর পুরো বডিটা এই ব্ল্যাক কালারের একদম জেড ব্ল্যাকের ব্ল্যাক কালারের সুতো দিয়ে উইভিং। আমি একটু উল্টো সাইডটা দেখিয়ে দিই, এটাও যেহেতু রেঞ্জ কম কমে গেছে, অনেকে ভাবতে পারবেন যে এটা নিশ্চয়ই হাতে ঘুরিয়ে, না এইটাও কিন্তু হাতে ঘুরিয়ে। এই যে এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি থ্রি, আর ভীষণ সফট লাইট ওয়েট, তেইশ নম্বর, ষোলোশো পঞ্চাশ, one six five zero, number twenty three. এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর শাড়ি, অসাধারণ কালার কম্বিনেশন, বাহ বিউটিফুল এটা। এই হচ্ছে আঁচল। যারা সোবার পরবেন কিন্তু ব্রাইট চান তাদের জন্য এই কালার কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো একটা অপশান। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, ওয়ান সিক্স ফাইভ জিরো। এটা একটা কপার টোন, এই টোনটা সব শাড়িতে দেখা যায় না সচরাচর। চব্বিশ নম্বর ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি ফোর। এই দেখুন কুচিটা খুব সুন্দর লাগবে পরার পরে না, শাড়িটা একদম অথেন্টিক লুক লাগবে। এই হচ্ছে ব্লাউজ পিস, চব্বিশ নম্বর দেখিয়ে দিলাম। এবার চলে যাব পঁচিশ। বাহ বাহ, এটা না আপনারা সরস্বতী পুজোর মাত্র কটা দিন বাকি আছে, সকালবেলায় সরস্বতী পুজোদের কাজ টাজ করতে হয়, মানে এই ফল কাটা থেকে শুরু করে সমস্ত রকম যে ঠাকুরের সাজানো, সেই সময় কিন্তু এই শাড়িটি পরে করতে পারেন, খুব সুন্দর লাগবে। এর সঙ্গে একটা রেড কালার বা গ্রিন কালারের ব্লাউজও কিন্তু আপনারা পরবেন, ম্যাচিংটা দারুণ লাগবে। এটা হচ্ছে number twenty five, one six five zero, ষোলোশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি ফাইভ। এই হলো কুচিটা, দেখুন কি সুন্দর। ষোলো পঁচিশ নম্বর ষোলোশো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। এবার চলে যাব, ওয়াও, এটা একদম রেড তো রেড, একদম জেড রেড কালার এটা। দেখুন কালারটাই হলো আঁচল, ছাব্বিশ নম্বর ষোলোশো পঞ্চাশ। এটা কিন্তু একদম red colour, typical red colour এটা। এই হলো আঁচল, এই হলো বর্ডার। এটা না ভাত কাপড়ে যারা দেন না, ভাত কাপড়ের জন্য ভীষণ মানে প্রয়োজন, মানে এই কালার কম্বিনেশনটা এত ভালো। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর, ষোলোশো পঞ্চাশ, তারপর টেন পার্সেন্ট মাইনাস। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব সাতাশ। বাহ, আর একটা অপশান পেয়েছি এই কপার কালারেই, ধরুন এই একটা ডিজাইন পেয়েছি, সাতাশ নম্বর, নাম্বার টোয়েন্টি সেভেন। এই হচ্ছে আঁচলটা, দেখুন খুব সুন্দর আসন করে আঁচলটা করা এবং হাতে ঘুরিয়ে অবশ্যই। এটা কিন্তু আবার একশো টাকা কমে যাচ্ছে। এটা এটা এই শাড়িটির থেকে কিন্তু পনেরোশো পঞ্চাশ আসবে rate, one five five zero. এই পনেরোশো পঞ্চাশের ওপরে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে যাবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, পনেরোশো পঞ্চাশ। একদম ধামাকা অফার চলছে ABORON। এটা সাতাশ নম্বর, one five five zero with blouse piece রানিংয়ে। এবার চলে যাব আঠাশ নম্বর, একদম গ্রে কালারের সঙ্গে থাকবে। এই হচ্ছে আসন আঁচল, হাত ঘুরিয়ে কাজ, মাল্টি কালারের সুতো দিয়ে। এই হলো বর্ডার, দু সাইডে সেম বর্ডার থাকবে, দু সাইডের পারে না সেম কাজটা থাকবে কিন্তু। এই যে এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর, বডিতে ছোটো ছোটো বুটি করে মাল্টি কালার যাবে। আঠাশ নম্বর, ওয়ান ফাইভ ফাইভ জিরো, কুচি। এই হলো ব্লাউজ পিস রানিংয়ে। এবার চলে যাব উনত্রিশ, নাম্বার টোয়েন্টি নাইন, রানি কালারের শাড়ি থাকবে এটা, আসন আঁচল, অনেকগুলো কালার অপশান পাবেন। এটা হচ্ছে উনত্রিশ নম্বর, নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, ওয়ান ফাইভ ফাইভ জিরো, উনত্রিশ নম্বর ওয়ান ফাইভ ফাইভ জিরো, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। উনত্রিশ নম্বর ওয়ান ফাইভ ফাইভ জিরো, এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব তিরিশ, নাম্বার থার্টি, তিরিশ নম্বর, একদম পাউডার সি গ্রিন কালার, আঁচল, এই হলো বর্ডার, এই হলো বর্ডার, পুরো অল ওভার মাল্টি কালারের সুতো দিয়ে কাজ থাকবে। তিরিশ নম্বর পনেরোশো পঞ্চাশ, তার উপরে দশ শতাংশ ডিসকাউন্ট হয়ে যাবে। এই হলো ব্লাউজ পিস। যারা শুধুমাত্র অনলাইনেই আপনারা কুরিয়ার বা সিওডির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা স্পেশালি শুধুমাত্র আজকের জন্য। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ নম্বর। দেখুন কালার কম্বিনেশনটা দারুণ। একত্রিশ নম্বর পনেরোশো পঞ্চাশ, one five five zero, number thirty one, একত্রিশ নম্বর ওয়ান ফাইভ ফাইভ জিরো, পনেরোশো পঞ্চাশ। এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থার্টি টু, বাহ তুতে কালার, এটা একদম তুতে কালার, আঁচল নাম্বার থার্টি টু, আর সেম ডিজাইন, শুধু কালার অপশান, কালার কম্বিনেশনটা কিন্তু আলাদা। নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, ওয়ান ফাইভ ফাইভ জিরো, পনেরোশো পঞ্চাশ, বত্রিশ নম্বর, রানিংয়ে ব্লাউজ পিস। তেত্রিশ, আর একটা রেড কালার পেয়ে যাচ্ছেন অপশান। নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর, এই দেখুন আসন করে আঁচলটা থাকবে, মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং, হাতে ঘুরিয়ে, আর এই হলো বর্ডার। নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর, পুরো বডিতে কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ থাকবে। তেত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ, one five five zero, number thirty three, এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থার্টি ফোর, এটা একটা গ্রিন টোনের ওপরে থাকবে, গ্রিন কালারের শাড়িটি থাকবে এবং মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং থাকবে। এগুলো না গিফটের জন্য, যারা আপনারা গিফট দেন তাদের জন্য ভীষণ ভালো অপশান, রিজনেবল প্রাইসে দারুণ। চৌত্রিশ নম্বর, এই হচ্ছে বর্ডার, আর এই হচ্ছে পুরো বডিতে মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং থাকবে, নাম্বার থার্টি ফোর, আর এই থাকছে কুচিটা। চৌত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ থাকলো blouse piece, number thirty four. এবার চলে যাব নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, পিঙ্ক টোনে, একদম একটু ডার্ক পিঙ্ক থাকবে এটা। এটা হচ্ছে নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর। এটা কিন্তু আমাদের এই live প্রোগ্রাম অনুষ্ঠানের শেষ শাড়ি, এবং যে শাড়িগুলো আজকে এই প্রোগ্রামে দেখলেন এবং আজকে সারাদিনে যা প্রোগ্রাম দেখবেন সেই প্রোগ্রামে যা শাড়ি আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করবেন ওর উপরে কিন্তু যা দাম থাকবে, প্রাইস থাকবে, তারপরে টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে। এটা হচ্ছে নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর শাড়ি, পনেরোশো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। একদম বছরের শুরুতে একদম স্পেশাল ধামাকা কিন্তু ABORON আপনাদেরকে দিচ্ছে। এই হচ্ছে ব্লাউজ পিস। যে শাড়িগুলোই ভালো লাগছে অবশ্যই চটপট বুকিং করবেন। আর সবথেকে বড় কথা যেটা আমরা সবসময় বলি যে রঙিনভাবে সাজাতে কিন্তু ABORON সবসময় রেডি থাকে, সেটা মিনিমাম প্রাইসের ব্রাইট শাড়ি হোক বা মানে সোবার শাড়ি হোক বা ম্যাক্সিমাম প্রাইসের হোক, সেইগুলো দেখার জন্য কিন্তু একবার আবরণে আস আসবেন। ABORON একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই কিন্তু ABORON। প্রতিদিন খোলা, সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। একবার এসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অরেঞ্জেসটাও থাকছে, ছোট ছোট বাচ্চাদের প্রচুর ভ্যারাইটিস কালেকশন। আসুন, আসলে ভালো লাগবে। গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু লিফটেরও সুন্দর ব্যবস্থা আছে। ভালো থাকবেন, সুন্দরভাবে আজকের দিনটি আপনারা সবাই কাটান। নমস্কার।
Fashionable kids ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।